নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু খুব স্পেশাল, আমার জন্য খুব স্পেশাল। কেন জানেন? কারণ আমি আজকে বাড়ি যাচ্ছি, মানে আমার ত্রিপুরার বাড়ি। তাই সকাল সকাল উঠে আগে গোপাল সোনার পুজো দিয়ে দিলাম। আর পুজো কমপ্লিট হয়ে গেলে চলে গেলাম রান্নাঘরে, একটু ম্যাগি খাবো বলে। বাড়ি থেকে আমরা সেরম কিছু খাওয়া দাওয়া করবো না, ওই ম্যাগিটুকু খেয়ে চলে যাব। আর আজ তো সকাল থেকেই আনন্দ, তাই দেখুন কারোর জন্য আর অপেক্ষা করলাম না, টাবার জন্য অপেক্ষা করিনি, নিজে নিজে বসে খেয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়া করে চলে এলাম এবার একটু সাজুগুজু করতে। বাড়ি যাবো আর সাজুগুজু তো করতেই হবে বলুন। আর আমাদের ফ্লাইট ছিল ওই 5:30 নাগাদ, কিন্তু আমরা সকাল সকাল রেডি হয়ে এয়ারপোর্ট চলে গেছি। কেন জানেন? টাবাই কিন্তু ছুটি পায়নি, অফিসের ছুটি পায়নি। ওই বাড়ি যাওয়ার ইচ্ছে করছিল দুজনেরই, যে টাবাইরও ইচ্ছে করছিল চলো তোমার বাড়িতে যাই এখন। আর বিয়েতে তো অনেক ছুটি নিয়েছিল, তাই অফিসের আর ছুটি পায়নি। আর যেহেতু বাড়ি থেকে বসেই কাজ করে, তাই সেই সমস্যাটুকু নেই। তাই বলেছিল চলো এয়ারপোর্টে চলে যাই, লাউঞ্জে বসে আমরা কিছু খাওয়া দাওয়া করে নেব আর কাজটুকুও সেরে নেব। আর সাজুগুজু করে দুজনেই বেরিয়ে পড়লাম উবেরে করে। আর আমাদের বাড়ি থেকে এয়ারপোর্ট কল্যাণী রোড দিয়ে গেলে সে বেশি সময় আর লাগে না, ওই 20-25 মিনিটের মতোই লাগে। আর দেখুন কল্যাণী রোডটা এখন কি সুন্দর করে দিয়েছে না। আর এখানে তো জ্যাম থাকে না সেরম কল্যাণী রোডে, তাই খুব সহজেই তাড়াতাড়ি পৌঁছে গেলাম। 25 মিনিটও লাগেনি, ওই 20 মিনিট 15 মিনিটের মধ্যেই চলে গেছিলাম। আমাদের ফ্লাইট ছিল ওই 5:30 নাগাদ, কিন্তু আমরা ওই 1:30 নাগাদ পৌঁছে গেছি এয়ারপোর্টে। ভেবে তো ছিলাম আরও সকাল সকাল বেরিয়ে যাব, কিন্তু ওই রেডি হতে হতে 12টা 1টা বেজেই গেল। আর tripura যাওয়ার সময় আমরা ফ্লাইটেই বেশিরভাগ আসা যাওয়া করি। কেন জানেন? কারণ কলকাতা থেকে ট্রেনে যেতে tripura সময় লাগে 34 ঘন্টা, আর যখন ফ্লাইটে যাই সে সময় লাগে 45 মিনিট। ডিফারেন্সটা বুঝতে পারছেন? 45 মিনিটে পৌঁছে যাচ্ছি ফ্লাইটে। তাই টাবাই সবসময়ই বলে ওই 34 ঘন্টা দুদিন সময় নিয়ে আমি ছুটি নিতে পারবো না, ওই সময়টা কি তোমাদের বাড়িতেই কাটাবো, তার থেকে ভালো আমরা ফ্লাইটেই চলে যাব, 45 মিনিট লাগবে। এবারে আমাদের ব্যাগেজ কাউন্টারে ব্যাগ জমা করা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি আমরা সিকিউরিটি চেক করতে। আর সিকিউরিটি চেকটা হয়ে গেলেই আমরা লাউঞ্জে গিয়ে বসে পড়ব, কারণ আমাদের বোর্ডিং টাইমের জন্য অনেকটাই সময় আমাদের হাতে আছে। বলেছিলাম না 1:30 নাগাদ পৌঁছে গেছি। আর দেখুন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কলকাতা এয়ারপোর্টের লাউঞ্জ। আর টাবাইয়ের তো প্রায়োরিটি কার্ড আছে, অফিস থেকে দিয়েছে। ফ্লাইটের টিকিট কাটার পর টাবাই আমাকে বলেছিল আমার কাছে তো প্রায়োরিটি কার্ড আছে, চলো আমরা গিয়ে বাড়ি থেকে সেরকম কিছু খাবো না, ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করব। আর লাউঞ্জে আমার এবার ফার্স্ট টাইম যাওয়া, যতবারই ফ্লাইটে আসা যাওয়া করেছি কখনও লাউঞ্জে যাওয়া হয়নি, কারণ আমার কাছে তো আর প্রায়োরিটি কার্ড নেই, টাবাইয়ের কাছে ছিল, ওই টাবাইয়ের সাথে গেলেই যেতে পারি।
আর গিয়ে দেখি, দেখুন লাউঞ্জের বাইরে থেকে কি সুন্দর লাগছে না এয়ারপোর্টটা। আর লাউঞ্জে তো ছিল আমার জন্য ফার্স্ট টাইম। আর গিয়ে দেখি জানেন, এত দারুণ বিশাল আয়োজন, সব রকমের খাবার আছে এখানে। স্যালাড তো প্রায় 10 থেকে 12 রকমের স্যালাড দেখলাম, তার মধ্যে আছে বিভিন্ন রকমের জুস, আর এখানে অ্যালকোহলও আছে, ওই দিকটা আর গেলাম না আমরা। আর তাছাড়া ব্রেকফাস্ট, লাঞ্চের জন্য সব রকমের খাবারই দেখতে পেলাম। আর ওই টুকটুক করে কিছু কিছু কিন্তু অনেকটাই ট্রাই করেছি, আর বেশি খাওয়াও হয়ে গেল। এখন দেখেও কিন্তু আবার লোভ লাগছে, ভিডিওটা এডিট করছি, লোভ লাগছে। এখানে দেখুন চাও পাওয়া যাচ্ছে, আবার টাবাই আমার জন্য একটু চা নিয়ে নিল। আর টুকটুক করে আমাদের দুজনেরই অনেকটাই খাওয়া হয়ে গেল। বাড়ি যাচ্ছি, মা ফোন করে বলছে, "বাড়িতে এসে কি তোরা খাবি না, এখানে খাচ্ছিস?" আর টাবাই তো এদিকে ফল, জুস এসব খেয়েই পেট ভরিয়ে দিল, কারণ ও তো ভেজ খায়। আর ভেজেরও অনেক রকমের আইটেম ছিল, আর আমি নন ভেজ খাই, ওই বিরিয়ানি থেকে শুরু করে সব কটাই খেয়েছি। যাই হোক, এবার আমাদের কিন্তু ফ্লাইটের সময় হয়ে গেছে, বোর্ডিংয়ের টাইম হয়ে গেছে। দুজন মিলে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের বোর্ডিং টাইম ছিল 4টে 40 নাগাদ। বোর্ডিং করে এবার ফ্লাইটে ওঠার পালা। আর এই 2 ঘন্টা নিমিষেই কেটে গেল জানেন। লাউঞ্জে বসেছিলাম 2 ঘন্টা, ওই গল্প করে খেয়ে দেয়েই সময় কেটে গেল। আর ও টুকটুক করে কিছু কাজও করছিল। আর বোর্ডিং টাইম ছিল 4:30, সেটা তো বললাম আপনাদের। 4টে থেকে আমি টাবাইকে বলছি, "চলো, চলো, চলো", মানে বাড়ি যাওয়ার তাড়া। টাবাই বলছে, "গেটে গিয়ে বসে কি করব, এখন তো আর ঢুকতে পারবো না।" যাই হোক, সেই সময়টুকু এসে গেল ফ্লাইটে ওঠার। এবার বাড়ি যাওয়ার পালা, তাড়াহুড়ো করে। আর জানেন, ফ্লাইটে উঠে ওই দিন এত বিরক্ত লাগছিল আমার, কখনো আমার সাথে এরম হয়নি। ফ্লাইটে উঠলাম 5টার সময়, সে 5:30টায় ফ্লাইট ছাড়ার কথা। সে ফ্লাইট ছেড়েছে কখন জানেন? সে 6:30টা নাগাদ। এতক্ষণ যাবৎ উঠে আমরা বসে আছি, কারণ ফ্লাইট ডিলে। এদিকে বোর্ডিং হয়ে গেছে, ফ্লাইটে উঠে বসে আছি, আর উঠে এই 1 ঘন্টা আমরা বসেই রইলাম। সে 6:30টা নাগাদ আমাদের ফ্লাইট ছেড়েছে। আর আমার তো বসে এত বিরক্ত লাগছিল, টাবাই আমাকে বলছে, "বাড়ি যাওয়ার এত তাড়াহুড়ো করছো, তুমি তো অস্থির হয়ে গেছো বাড়ি যাওয়ার জন্য।" ভিডিওটা লক্ষ্য করলেই আপনারা ভালো করে বুঝতে পারবেন। দেখুন, রাত হয়ে গেছে, সে 5:30টায় ছাড়ার কথা, আর ফিরতে ফিরতে এতটা লেট হয়ে গেল। যাই হোক, অবশেষে আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছেন সামনে যে এই হলুদ লাইটগুলি, টুনি লাইটের মতো মনে হচ্ছে হলুদ, এটা জানেন কি? বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে বর্ডারের লাইট, মানে বর্ডারে যে লাইটগুলি থাকে না, সেই লাইটগুলি দেখা যাচ্ছিল। যাই হোক, ফাইনালি tripura পৌঁছে গেছি, tripura এয়ারপোর্টে আমাদের ল্যান্ড হয়ে গেল ফ্লাইট। এবারে দেখুন আমার হাঁটার একটু স্পিডটা, এত তাড়াহুড়ো করে যাচ্ছিলাম, এই বাচ্চাটারও মনে হয় আমার মতো তাড়া বাড়ি যাওয়ার।
আর এই দেখুন, এটা হচ্ছে আমাদের আগরতলা এয়ারপোর্ট। আমাদের আগরতলা এয়ারপোর্টও কিন্তু বেশ বড়, কলকাতার মতো বড় না, কিন্তু অনেকটাই বড়। ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হয়ে যাওয়ার পর অনেকটাই বড় করে দিয়েছে এয়ারপোর্ট। আমাদের আগরতলার পুরনো এয়ারপোর্ট যেটা ছিল সেটা এতটা বড় ছিল না, এখন নতুন এয়ারপোর্টটা খুব বড় করে দিয়েছে। এখন ব্যাগগুলি গিয়ে কালেক্ট করব, আর কালেক্ট করা হয়ে গেলেই বাড়ি যাওয়ার জন্য রেডি। বাড়িতে ওইদিকে মা, বাবা, ভাই, বোন সবাই তো অপেক্ষা করছে বলুন। আর এই কিছুদিন আপনাদের সামনে ত্রিপুরার ব্লগই তুলে ধরবো। এতদিন তো কলকাতায় ব্লগ করতাম, এখন tripura এসে গেছি, ত্রিপুরার ব্লগ দেখতে পারবেন। আর দেখুন, আমাদের ত্রিপুরায় তো বাঁশ বেতের জন্য বিখ্যাত, বাঁশ বেতের কি সুন্দর জিনিস এয়ারপোর্টে রেখেছে। চলে এসেছি এয়ারপোর্টের বাইরে, এবারে একটা ওলা উবের বুক করে চলে যাব বাড়ি। আর কলকাতায় আমাদের বাড়ি থেকে এয়ারপোর্টের ডিস্টেন্স যেরম খুব কম, সেরম আমার বাড়ি থেকেও মানে আগরতলার বাড়িতেও এয়ারপোর্ট থেকে ডিস্টেন্স ওই 20 থেকে 25 মিনিট। আর দেখুন, বাড়ি ঢোকার সাথে সাথেই মা জড়িয়ে ধরলো, আর জড়িয়ে ধরে জানেন কান্না করছিল। এই তো মায়ের ভালোবাসা বলুন, কতদিন পর বাড়িতে এলাম, মা জড়িয়ে ধরে কি কান্না, আমিও চোখের জল আর সামলে রাখতে পারলাম না। আর বাড়িতে এসেই শুরু জামাই আদর, জামাইয়ের সাথে এখন আমিও খাওয়া দাওয়ার আদর পাই। আর যাদের দেখতে পাচ্ছেন এরা সবাই হচ্ছে আমার দিদারা। আমার দিদারা টাবাইকে খুব ভালোবাসে, টাবাইয়ের সাথে মজা করে, ওদের একমাত্র নাত জামাই বলে কথা। আর জানেন, এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট কিন্তু আমার বাড়ি যাইনি, আমার মামার বাড়িতে এসেছি। আর মামার বাড়িতে ওই দিন মা, বাবা, আমার ফ্যামিলির সবাই, মাসি, মেসো সবাই কিন্তু ওই বাড়িতেই ছিল। আর কেন ছিল তার কারণটা পরের ভিডিওতে অবশ্যই জানাবো যে কেন ডাইরেক্ট মামার বাড়িতে এলাম। আর যার সাথে জোড়াজোড়ি করছে টাবাই দেখতে পেলেন, ওটা হচ্ছে আমার মামা। মামা প্রণাম নিতে চায় না তো, আর টাবাই এদিকে বলছে আমি প্রণাম করেই ছাড়বো। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নেক্সট কিন্তু ত্রিপুরার সব ভিডিও আসছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। বাই।